আমরা দিন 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 কেবল শুনছি আর শুনছি ছিনতাই আর ছিনতাই। এখন এই ছিনতাই এত বেড়ে গেছে, দল বেঁধে রাস্তায় নেমে আসছে যে ছিনতাইকারীর কবল থেকে বাঁচার জন্য, বাঁচানোর জন্য আমরা কিভাবে বাঁচতে পারি? হ্যাঁ, আমরা যেমন চাকরি করি, বেতন পাই, নাই তো কিন্তু কেউ করতো না। তাই এই যে ছিনতাইকারীকে যদি কেউ ধরাই দিতে পারে বা ধরতে পারে পারে তাদেরকে যদি পয়েন্টের আওতায় আনতে পারে, তাদেরকে যদি পুরস্কারের আওতায় আনতে পারি, তাহলে কিন্তু সবাই সেই ছিনতাইকারীদের ধরিয়ে দিবে। এই পয়েন্টটা যদি আমরা চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, নতুন যারা চাকরি করবে তাদের ক্ষেত্রে, স্টুডেন্টসদের ক্ষেত্রে আমরা প্রয়োগ করতে পারি, তাহলে সেটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। মনে করি তিরিশ জনের ধরলো একটা ছিনতাইকারী, পঞ্চাশ জন ধরলো, একশো জনের ধরলো, এই সবাইকে যদি আমরা পুরস্কার আওতায় আনতে পারি, তাহলে দেখবেন অল্প দিনের ভিতরে, অল্প সময়ের ভিতরে ছিনতাইকারীর প্রবণতা বন্ধ হয়ে যাবে।